অনুষ্ঠান আমাদের শুরু করতে হবে। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। অ্যাকচুয়ালি এখানে আমাদের 9:30 পার হয়ে গেছে।
আসসালামু আলাইকুম গাইস, শুরু হচ্ছে নতুন আর এক ভিডিও। ভিডিও শুরু করার আগে বলতে চাই আপনাদের কাছে, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন। চলুন এরা বলতে পারে কি প্রশ্ন উত্তর।
মেলাতে
মেলাতে গিয়ে ড্রাগন চড়াবো, ঠিক আছে?
চড়াবে।
তোমার আজকের প্রশ্ন হলো কত মিনিটে ১ ঘন্টা হয়?
60 মিনিটে।
জোরে বলো।
60 মিনিটে।
ভেরি গুড, খুব সুন্দর বলো। তোমার প্রশ্ন হলো কত সেকেন্ডে ১ মিনিট হয়?
60 সেকেন্ডে।
জোরে বলো।
60 সেকেন্ডে।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তোমার আজকের প্রশ্ন হলো কত দিনে ১ বছর হয়?
365।
জোরে বলো।
365।
ভেরি গুড, খুব সুন্দর বলো। তোমার আজকের প্রশ্ন হলো ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
জোরে বলো।
ময়ূর।
খুব সুন্দর বলেছো। আজকের যা হবে কোথায়? মেলায় দিয়ে।
মেলাইতে।
চলো তা বসো গাড়িতে, যা নিয়ে যাওয়া হবে। চলো বন্ধুরা, আজকের মেলায় নিয়ে যাবো ওদেরকে, ড্রাগন চড়াবো। চলো রে। তো বন্ধুরা এসে গেছি মেলাতে, দেখা যাক এরা কত টাকা আনন্দ উপভোগ করে, বাচ্চাদের কত টাকা আনন্দ উপভোগ দেওয়া যায়। চলুন দেখা যাক মূল ভিডিওটি।
রিকোয়েস্ট করছি। কোন প্রান্তের কথা বলছেন? কোন প্রান্তের কথা একজন বলবেন? কোন প্রান্তের বলবেন? আসো।
আবার আগামীকাল আপনি আসবেন, আপনার জন্য শুরুটা আমরা এখানটা করবো, শুরুটা, ঠিক আছে? কিছু মনে করবেন না, ভালো লেগেছে বলবেন। প্রিয় দাদা, আমাদের শিল্পী কালামবাবু আমাদের গ্রামের ছেলে, ঘরের ছেলে, সামান্য কালামবাবু, জলাদিকা ভিলেজ বাজারে বাড়ি, সুন্দর সুন্দর গান আপনাদেরকে উপহার দিয়েছেন।
ভালো লাগছে?
সমস্ত দর্শনার্থী মেলাপ্রেমী বন্ধু, ভালো একটু বিদায় করে দেওয়া ভালো হয়েছে, ভালো ঠিক, ভালো না, শুরু করবো, অনুষ্ঠান শুরু করবো। ভালো। যে সমস্ত মা বোনেরা, দিদি ভাইরা, কাকিমা, ঠাকুমা, ঠাম্মা, দাদু, দিদা যারা এসছে এবং মা ঠাকুর, আপনারা চলে আসুন। আমরা মূল মঞ্চে শুরু করতে চলেছি। সুদূর নদিয়া জেলা থেকে আগত এক ঝাঁক শিল্পীর সমন্বয় যে আমাদের অনুষ্ঠান, সেই সাথে সাথে আমরা ধন্যবাদ জানাবো এই মেলায় আগত যে সমস্ত ব্যবসায়ী বৃন্দ, তারা না থাকলে, তারা না আসলে, তারা আমাদেরকে সবাই।
কিরকম লাগলো? ভালো লেগেছে? ওকে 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 নামা, ওকে নামা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে মতামত জানাবেন। আসছি আবার পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, সবল থাকুন। টেক কেয়ার, খোদা হাফেজ।